আসসালামু আলাইকুম, সবাইকে Arif Math চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আজকে আমরা আলোচনা করব অধ্যায় ষষ্ঠ নিয়ে অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি।
গত ক্লাসে
এক এবং দুই নম্বরের সমস্যার সমাধান করেছিলাম, আজকে আমরা করব তিন নম্বরের সমাধান। বলা আছে যে দেওয়া আছে A zero minus three, B four minus two এবং সি হচ্ছে সিক্সটিন ওয়ান। বিন্দু তিনটি সমরেখ। এখানে তিনটা বিন্দু দেওয়া আছে এবং বলছে তিনটা বিন্দু সমরেখ হবে। সমরেখা বলতে আমরা বুঝি যে মানে একটা রেখার উপরে এই তিনটা বিন্দু অবস্থিত। তাহলে আমরা এখানে দেওয়া আছে এ বি সি তিনটা বিন্দু লিখে নিলাম। এখন বললাম যে এ বি ও সি বিন্দু তিনটি সমরেখা হবে যদি এ বি ও বি সি রেখার ঢাল সমান হয়। ঠিক আছে, তাহলে আমরা এখন নির্ণয় করলাম এ বি রেখার ঢাল হচ্ছে যে আমরা জানি যে ঢাল নির্ণয় করার সূত্রটা হচ্ছে গিয়া Y two minus Y one divided by X two minus X one. তাহলে এখানে আমরা এ এবং বি এই দুইটার ঢাল নির্ণয় করতেছি। তাহলে এখানে আমাদের এক্স ওয়ান হচ্ছে গিয়া জিরো, আমরা এখানে রাফে রেখে নিলাম এক্স ওয়ান হচ্ছে আমাদের জিরো, তারপরে ওয়াই ওয়ান হচ্ছে মাইনাস থ্রি, এক্স টু হচ্ছে ফোর, এক্স টু ফোর এবং ওয়াই টু হচ্ছে আমাদের মাইনাস টু। তো এখানে আমরা মানগুলো বসিয়ে নিলাম। আমাদের ওয়াই টু হচ্ছে গিয়ে মাইনাস টু, সূত্রে মাইনাসের মাইনাস, আর ওয়াই ওয়ান হচ্ছে গিয়ে আমাদের মাইনাস থ্রি, এটা আমরা ব্র্যাকেটে লিখে নিলাম। আর এখানে এক্স টু হচ্ছে আমাদের ফোর, মাইনাসের মাইনাস এবং এক্স ওয়ান হচ্ছে আমাদের জিরো। এখন জিরো ফোর থেকে জিরো মাইনাস করলে ফোরে থাকে, এখানে মাইনাস টু মাইনাস টু, এখানে মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে, থ্রি থ্রি বসে গেছে। এখন আমাদের এই মাইনাস টু এবং প্লাস থ্রি, এই প্লাসের থ্রি থেকে যদি আমরা মাইনাস টু বাদ দিয়ে দিই তাহলে আমাদের অবশিষ্ট প্লাসের ওয়ান থাকছে, নিচে ফোরের ফোর। এখন হচ্ছে আমাদের বি সি রেখার ঢাল। তাহলে আমাদের এখানে বি হচ্ছে ফোর মাইনাস টু, সি হচ্ছে সিক্সটিন এবং ওয়ান। তাহলে সেক্ষেত্রে আমাদের এখানে এক্স ওয়ান হবে গিয়া ফোর, ওয়াই ওয়ান হবে মাইনাস টু, এক্স টু হবে সিক্সটিন এবং ওয়াই টু হবে ওয়ান। এখানে আমরা সেটা রাফের মধ্যে রেখে নিলাম। তো সেম আগের সূত্রে Y two minus Y one divided by X two minus X one. তাহলে আমাদের এখানে ওয়াই টু হচ্ছে ওয়ান, ওয়ান লিখে নিলাম মাইন সূত্রে মাইনাসের মাইনাস, আর ওয়াই ওয়ান হচ্ছে আমাদের মাইনাস টু, আর এক্স টু হচ্ছে আমাদের সিক্সটিন, আর ওয়াই এক্স ওয়ান হচ্ছে আমাদের ফোর। মানটা আমরা এখানে বসে নিলাম যে সিক্সটিন সূত্রে মাইনাসের মাইনাস ফোরের ফোর। এখন এ ওয়ানের ওয়ান মাইনাসে মাইনাসে গুণ করলে হচ্ছে প্লাস টু এর টু, সিক্সটিন থেকে যদি আমরা ফোর বিয়োগ করি তাহলে আমাদের থাকছে টুয়েলভ। আর এখানে আমরা ওয়ান আর টু যোগ করলে হয় থ্রি। তো এখানে আমরা যদি থ্রি দ্বারা ভাগ করি তাহলে তিন একে তিন, আর তিন যদি আমরা বারোকে ভাগ করি তাহলে চার তিন চারা বারো। তো এখানে আমরা চার ভাগের এক হয়ে গেছে। তাহলে আমরা এখানে এ বি রেখা ডাল পাইছি চার ভাগের এক এবং বিসি রেখা ডাল পেলাম চার ভাগের এক। তাহলে আমরা বলতে পারি যেহেতু এ বি ও বিসি রেখার ডাল সমান, এ বি এবং বিসির ডাল আমরা একই রকম পাইছি, তাই আমরা বলতে পারি তাই আমরা বলতে পারি এ বি ও সি বিন্দু তিনটি সমরেখ দেখানো হলো। এখন চার নম্বর প্রশ্ন আমাদেরকে বলছে A one minus one, B T two এবং সি টি স্কোয়ার এবং টি প্লাস থ্রি বিন্দু তিনটি সমরেখ হলে টি এর সম্ভাব্য মান নির্ণয় করো। আমাদের বলছে এই তিনটা বিন্দু যদি সমরেখ হয় তাহলে আমাদের এই টি এর সম্ভাব্য মানটা বাহির করতে হবে। তাহলে সমাধান দেওয়া আছে আমাদের এই এ বি সি তিনটি বাহু বিন্দু লিখে নিলাম। বিন্দু তিনটি সমরেখ হবে যদি আমাদের এ বি এবং বিসি, এ বি এবং বিসি বিন্দুর ঢাল যদি পরস্পর সমান হয় তাহলে আমাদের বিন্দু তিনটি সমরেখ হবে। তো প্রথমে আমরা এখানে এ বি ঢাল নির্ণয় করে নিলাম। তো এখানে এর মধ্যে আছে ওয়ান মাইনাস ওয়ান, তো এটা আমাদের X one, Y one, X two, Y two. তো এই মানটা আমরা এখানে রাফ আকারে লিখে নিলাম। তো এই সূত্রের মধ্যে এখন আমরা মানগুলো বসাবো। তো আমাদের ওয়াই টু হচ্ছে টু, সূত্রে মাইনাসের মাইনাস, ওয়াই ওয়ান হচ্ছে আমাদের মাইনাস ওয়ান, ব্র্যাকেটে আমরা লিখে নিলাম। তারপর আমাদের এক্স টু হচ্ছে টি, টি লিখে নিলাম, মাইনাস সূত্রে মাইনাসের মাইনাস, আর এক্স ওয়ান হচ্ছে আমাদের ওয়ান, ওয়ান লিখে নিলাম। তাহলে আমাদের চলক থেকে সহগের বিয়োগ হয় না, সেহেতু আমরা যেভাবে লিখে নিলাম। এখানে টু এর টু মাইনাসে মাইনাসে গুণ করলে হয় যে প্লাস ওয়ানের ওয়ান, তাহলে টু এবং ওয়ান যোগ করলে হয় আমাদের থ্রি, নিচে যেভাবে সেভাবে থাকে থাকবে। তারপর আমাদের কাজ হচ্ছে বি সি রেখার ঢাল নির্ণয় করতে হবে। তো আমরা এখানে বি সি রেখার ঢাল নির্ণয় করলাম আগের মতো সূত্র। তো এখানে আমরা মানগুলো লিখে নিলাম, হচ্ছে আমাদের X one, Y one, X two, Y two. তো এখানে আমরা রাফ আকারের মানগুলো লিখে নিলাম। তাহলে আমাদের ওয়াই টু হচ্ছে টি প্লাস থ্রি আর ওয়াই ওয়ান হচ্ছে আমাদের টু। তাহলে আমাদের এখানে ওয়াই টু হচ্ছে টি প্লাস থ্রি সূত্রে মাইনাস, এবং আমাদের ওয়াই ওয়ান হচ্ছে গিয়া টু, এটা আমরা এখানে ওয়াই ওয়ানের মান হচ্ছে আমরা এখানে টু পাইছিলাম। তারপর আমাদের এক্স টু হচ্ছে গিয়া টি স্কোয়ার, এক্স টু হচ্ছে আমাদের এটা টি স্কোয়ার মান, এক্স টুর মান। তো আমরা এক্স টু লিখে নিলাম টি স্কোয়ার, মাইনাসের মাইনাস, আর এক্স ওয়ান হচ্ছে আমাদের এখানে টি, যেটা আমরা এখানে রাফ আকারে লিখে নিয়েছিলাম টি। তাহলে এটা এখানে বিয়োগ হচ্ছে না, যেভাবে থেকে যাবে। এখানে টি টি, এখানে হচ্ছে গিয়া আমাদের থ্রি হচ্ছে প্লাসের, টু হচ্ছে মাইনাসের। তাহলে আমরা থ্রি থেকে টু বিয়োগ করলে আমাদের থাকছে প্লাস আর ওয়ান। তাহলে আমরা এখানে এ বি রেখার ঢাল পাইলাম এবং বিসি রেখার ঢাল পাইলাম। আমাদেরকে বলছে বিন্দু তিনটি সমরেখ। হ্যাঁ, তো আমরা যদি বিন্দু তিনটি সমরেখ তখনই হবে যখন আমাদের বি এ বি ও বিসি রেখার ঢালগুলো পরস্পর সমান। তাই আমরা এখানে লিখে নিলাম এ বি ও সি বিন্দু তিনটি সমরেখ, তাহলে এ বি রেখার ঢাল ইকুয়াল টু বিসি রেখার ঢাল। যদি এই দুইটা রেখার ঢাল আমাদের সমান হয় তাহলে বুঝে নেব আমরা আমাদের বিন্দু তিনটি সমরেখ। তাহলে আমরা এ বি রেখার ঢাল পাইছিলাম three divided by T minus one এবং বিসি রেখার ঢাল পাইছিলাম T plus one divided by T square minus T.
এখানে আমরা আর আর গুণ করে নেব, যেটা আমাদের এরকম A divided B equal to C divided by D. এখানে আমরা বাঁ পাশের উপরের সাথে বাঁ পাশের উপরের সাথে ডান পাশের নিচেরটা গুণ করব এবং বাঁ পাশের নিচের সাথে ডান পাশের উপরটা গুণ করব। তো ঠিক এভাবে আমরা এই গুণটা এখানে করে নিলাম যে এখানে থ্রির সাথে এই পাশে ডান পাশের নিচেরটা গুণ হবে, তাহলে থ্রি থ্রি গুণ T square minus T, T square minus T equal to T plus one into T minus one. আচ্ছা, তাহলে আমরা এখানে এই থ্রি দ্বারা টি স্কোয়ার মাইনাস টি এই দুইটাকে গুণ করতে হবে। তাহলে থ্রি দ্বারা টি স্কোয়ার গুণ করলে হয় থ্রি টি স্কোয়ার মাইনাসের মাইনাস, যেহেতু এটা প্লাসের মান প্লাস মাইনাসের মাইনাস থ্রি টি এর থ্রি টি আর ইকুয়াল টু এখানে দেখো X T plus one T minus one. যদি আমরা সূত্র করতে যাই যে A square minus B square সূত্র আমরা কী লিখতে পারি যে A plus B into A minus B. তাহলে আমরা যদি এখানে এই টিকে এ ধরে নেই এবং ওয়ানকে বি ধরে নেই, তাহলে আমাদের কী হচ্ছে A plus B into A minus B. আর এখানে আমরা এটাকে A square minus B square সূত্রতে রূপান্তরিত করতে পারি। তো আমরা টি হচ্ছে আমাদের এ স্কোয়ার, এ ধরে নিলাম, তাহলে এ স্কোয়ার আর বি হচ্ছে আমাদের ওয়ান। তাহলে ওয়ানের উপরে আমরা সূচক আকারে যতই দিই না কেন সেটা ওয়ান ওয়ানে থাকবে, সেটার মানের কোনো পরিবর্তন হবে না, সেহেতু আমরা এখানে ওয়ানের উপরে স্কোয়ারটা দিইনি। এখন আমরা সবগুলো মান এক পাশে নিয়ে আসবো, তাহলে এইভাবে যেভাবে আসছে এভাবে থেকে যাবে। এখানে টি স্কোয়ার হচ্ছে প্লাসের, এই পাশে হয়ে গেছে মাইনাসের, এখানে ওয়ান হচ্ছে মাইনাসের, এই পাশে হয়ে গেছে প্লাসের, ইকুয়ালটা আমরা জিরো দিয়ে দিলাম। এখন এইখানে দেখতে হবে টি স্কোয়ার আছে আমাদের তিনটি, টি স্কোয়ার আছে তিনটি, minus three T minus T square plus one. এখানে আমরা তিনটা টি স্কোয়ার মধ্যে থেকে যদি আমরা এখানে টি স্কোয়ার আছে মাত্র একটা, এই তিনটা থেকে আমরা একটা বিয়োগ করে দিলে থাকছে আমাদের দুইটা, তাহলে two T square minus three T plus আর one plus one equal to zero. এখানে মূলত হচ্ছে কি আমরা এই তিনটা টি স্কোয়ার থেকে একটা টি স্কোয়ার বিয়োগ করে দিয়েছি। এখন two T square minus three T plus one, এটাকে আমাদেরকে মিডল টার্ম করতে হবে, যেটাকে আমরা বাংলাতে বলি উৎপাদক বিশ্লেষণ। তো উৎপাদক বিশ্লেষণের একটা শর্টকাট নিয়ম হচ্ছে গিয়া আমরা প্রথমে যে মানটা দেওয়া আছে এটার সহগ দেখবো আমরা কত আছে। এখানে সহগ হচ্ছে আমাদের টু এবং শেষের সহগ হচ্ছে আমাদের ওয়ান, যেটা সংখ্যায় দেওয়া আছে। তো এখানে এই টু এবং ওয়ান আমরা গুণ করব। এই টু ওয়ান গুণ করলে যত হয়, এই মাঝখানে যে মানটা আছে এটাকে ভাঙাইলে যোগ বিয়োগ করলে হবে আমাদের থ্রি টি, আর গুণ করলে হবে শুধু সহগ গুণ করলে হচ্ছে আমাদের আমাদের টু হবে। তাহলে আমরা এখানে এই প্রথম এবং শেষ এই দুইটা কোনো পরিবর্তন হবে না, শুধু মাঝখানটা আমরা কাজ করবো। তাহলে two T square two T square রেখে দিলাম। এখন এই থ্রি টিকে এমনভাবে ভাঙাইতে হবে যাতে করে গুণ করলে আমাদের টু হয় এবং যোগ করলে বা বিয়োগ করলে আমাদের থ্রি টি হয়। তাহলে আমরা এখানে থ্রি টিকে যেহেতু এটা মাইনাসের মান, তাহলে মাইনাসের টু টি মাইনাস টি, তাহলে এখানে মাইনাসের টি হচ্ছে দুইটা, এখানে মাইনাসের টি হচ্ছে একটা, তাহলে দুইটা এবং একটা মিলে হচ্ছে আমাদের তিনটা টি, তাহলে তিনটা টি হচ্ছে আমাদের মাইনাসের টি, প্লাস ওয়ানের plus one, two T square two T square, ঠিক আছে। এখন আমরা এখান থেকে কমন নেব, এটা একটা জোড়া বাঁধলাম এবং এটা একটা জোড়া বাঁধলাম। তাহলে এখানে আমরা টু আছে, এখানে টু টি স্কোয়ার এবং টু টি, এখানে সবথেকে ছোট হচ্ছে আমাদের টু টি, এখানেও টু আছে, এখানেও টু আছে, তাই আমরা এখানে টু কমন নিলাম। এখানেও টি আছে, এখানেও টি আছে, তাই আমরা এখানেও টি কমন নিলাম। তাহলে আমাদের এখানে টু টি কমন নিয়ে নিলে এখানে অবশিষ্ট থাকছে শুধু একটা টি। টু টি স্কোয়ার মানে হচ্ছে এখানে দুইটা টি আছে গুণ অবস্থায়, তাহলে টি মাইনাসের মাইনাস, এখান থেকে তুমি সবটাই নিয়ে এসে সেটা আমাদের এখানে ওয়ান থাকবে। আর আমাদের এখানে হচ্ছে গিয়া টি প্লাস ওয়ান, টিটা হচ্ছে আমাদের মাইনাস, এখানে যদি আমরা মাইনাসের ওয়ান কমন নিই তাহলে আমাদের এই মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস টি এবং এই মাইনাসে প্লাস হচ্ছে মাইনাস ওয়ান, তাহলে আমাদের ইকুয়াল টু জিরো। এখন আমরা ব্র্যাকেটের বাইরে যেগুলো আছে যেমন টু টি এবং মাইনাস ওয়ান হচ্ছে আমাদের আলাদা, তাহলে আমরা এটাকে এখানে লিখে নিলাম যে টু টি মাইনাস ওয়ান, আর এই ব্র্যাকেটের ভিতরে যদি দুইটাই আমাদের একই রকম, এই দুইটা থেকে যেগুলো আমরা এখানে একটা লিখে দিলাম ইকুয়াল টু জিরো। এখানে হয় দিয়ে আমরা লিখে নেব এটাকে যে two t minus one equal to zero, অথবা দিয়ে আমরা লিখে নেব t minus one equal to zero. তাহলে সত্তর বা টু টি রেখে নিলাম, এখানে ওয়ান হচ্ছে মাইনাসের, বা পাশ থেকে ডান পাশে চলে গেলে হয়ে যাবে আমাদের প্লাসের। এখন এই টু এবং টি এই দুইটার মাঝখানে কোনো চিহ্ন নাই, তার মানে এই দুইটার সম্পর্ক হচ্ছে গুণের সম্পর্ক, আর এই গুণের সম্পর্ক থাকার কারণে এই টুটা এই পাশ থেকে এই পাশে আসছে ভাগ হয়ে গেছে। আর এখানে আমাদের টির রেখে দিলাম, ওয়ান হচ্ছে পাশে মাইনাসের, এই পাশে হয়ে গেছে প্লাসের। তাহলে আমরা এখানে সমাধান শেষ পর্যন্ত পাইলাম যে টির মান দুইটা, একটা হচ্ছে হাফ মানে দুই ভাগের এক এবং একটা পাইছি এক। তা আমরা লিখে নিতে পারি যে টি এর সম্ভাব্য মান হাফ অথবা ওয়ান, এই দুইটি হচ্ছে আমাদের টি এর সম্ভাব্য মান। আশা করি সকলে বুঝতে পারছো।